কাঁচি রাস্তার উপরে দাঁড়াই করে রামলাল খেজুর গাছ ভাঙে সেই খেজুর গাছের শাঁস খাচ্ছে। রাস্তার ধারে গাছটা ছিল, সেই গাছটাকে উপড়াই করে আর খাচ্ছে। আর সেই রামলালের খেজুর গাছের শাঁস খাওয়া দেখছে সবাই বসে। সামনের দিকেও লোক বসে দেখছে আর পেছন দিকেও বসে দেখছে। আর রামলাল রাস্তার উপরে দাঁড়াই করে ও নিজের মনের আনন্দে খেজুর গাছের শাঁস বের করে খাচ্ছে।
তারপরে তো আছে থাকবে।
রামু, মুখটা ঘুরা এদিকে।
রাস্তা ক্লিয়ার করে নেওয়া, রাস্তায় রাখবে।
তো আমরা সকলেই জানি রামলাল খুব শান্ত প্রকৃতির, কিন্তু তবুও এর থেকে সবসময় দূরত্ব বজায় রাখবেন।